ওড়নাটা এত বেশি সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা হবে, প্রাইসটা তো একই, প্রাইসটা পড়বে হচ্ছে, আমি লুকটা আপনাদেরকে দেখাই।
একই সেম প্রাইস।
তো এটার প্রাইস পড়বে কত? দেখুন এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু জমজমের থ্রি পিস নিয়ে। সো জমজমের নতুন নতুন কিছু প্রিন্ট আসছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্টে কোনটা দেখাই ভাই? এইটাই দেখাই, এটা নতুন আসছে না?
হ্যাঁ, সবগুলো দুইটা কালার
কালার কি দুইটা? সবগুলো হচ্ছে জমজমের এবং খুব সুন্দর একটা প্রিন্ট। এটা কিছুটা দেখতে বাটিক বাটিক লাগছে, ঠিক আছে? কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। জমজমের কিন্তু অনেক কোয়ালিটি যদিও মার্কেটে বের হয়েছে, বাট ইউসুফ ফ্যাশন স্টাইলের শুরুতে যেটা ছিল অরিজিনাল জমজম, এখন ওইটাই পাবেন, যেটার কাপড়ের ঘের বেশি, কাপড়ের হচ্ছে চড়াই বেশি, লম্বায় বেশি। ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখা, যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
850 করে অফার প্রাইসে।
850 করে, অফার প্রাইস 850 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, কালার হবে দুইটা। এটা একটা কালার, একটা ভাঁজ করে দেখাই দিই না, একটা কি কালার? আচ্ছা জামাটা ওপেন করে দেখান ভাই, এটা মনে অলিভ কালার না?
হ্যাঁ, অলিভ।
আচ্ছা জামাটা একটু ওপেন করে দেখাই, ডিজাইনটা একই, জাস্ট প্রিন্ট মানে কালারটা চেঞ্জ হবে, প্রাইসটা তো একই।
একই সেম প্রাইস।
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
50।
850 টাকা, মাত্র 850-এ পেয়ে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা। ওড়নাগুলো একই থাকবে, বড় ওড়না। আচ্ছা নেক্সটটা দেখাই ভাই, এই ডিজাইনটা দেখাই, এটা মনে হয় একদমই নতুন আসছে। এটা হচ্ছে বেগুনি কালার, একটাই কালারটা, এটা একটাই কালার হবে, বাট খুবই সুন্দর একটা কালার।
এটা একটাই কালার।
এই যে দেখুন খুব সুন্দর, এই প্যানেলগুলো কিন্তু আপনার জামার নিচে হাতায় দিয়ে সেট করে বানাতে পারবেন। ব্যাক সাইড দেখাই, প্রচুর কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ইজিলি এটা গোল্ড ড্রেস বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কারণ আমি ভাইদের এখান থেকে শুধু জমজম না, অন্য অনেক ড্রেসই নিয়েছি যেগুলো দিয়ে কিন্তু ইজিলি হচ্ছে গোল কুর্তি বানানো যায়, লং ঘের দিয়ে মানে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, ঘের বেশি দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। এই যে জাস্ট দেখুন, আমি একটু লুকটা আপনাদেরকে দেখাই। তো এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
850।
সেম 850। নেক্সট করে দেখাচ্ছি, নেক্সট নতুনের মধ্যে এইটা আসছে, এটাই দেখা আগে ভাইয়া, মাস্টার্ড কালার, কালারটা খুব সুন্দর, তিনটা কালার আছে এটার মধ্যে, তিনটা কালারই সুন্দর। ওয়াও, এই কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাশাপাশি হচ্ছে ওড়নাগুলো সব প্রিন্টের, ঠিক আছে, বিশাল বড় ওড়না। আর ভিউয়ার্স এখন যে ওয়েদার, যে গরম, বৃষ্টি হলেও কিন্তু প্রচুর গরম, এটার ওড়নাটা খুবই মানে সুন্দর, ইউনিক একটা কালেকশন। জাস্ট দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা করে।
সেম 850। আচ্ছা এটার মধ্যে তিনটা কালার পাবেন, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, একই, জাস্ট কালারটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
এই যে পেস্ট কালার, সালোয়ার একই হবে। দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
50 টাকা।
পাইকারি দামে পাচ্ছেন। এগুলো মনে হয় 950 ছিল না, এখন একদম রিজনেবলে পাচ্ছেন মাত্র 850 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
ওড়নাটা এরকম কালারফুল ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে। ওকে, এটা আরেকটা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার যেটা রয়েছে, এই কালারটাও খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালার। এই যে কালারটা খুব চমৎকার কালার ভিউয়ার্স। আর এগুলোর যে কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল কাপড় ভাইয়ারা দেয় সবসময়। একদম বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন সবসময়, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, বাট প্রাইস সবসময় রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকে কোয়ালিটি অনুযায়ী। আমি বারবার একটা জিনিস মেনশন করছি যে কোয়ালিটি অনুযায়ী তারা সবসময় কিন্তু আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকে। ওকে, সেম প্রাইস 850। আচ্ছা, এখন আরেকটা, এটা মনে হয় নতুন,
হ্যাঁ, এটাও নতুন ডিজাইন।
এটা দেখিয়ে দিই। এইটা খুবই সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটা খুবই চমৎকার প্রিন্ট ভিউয়ার্স। আর জমজমের ড্রেস এখন যে পরিমাণ হিট, সো এটা কিন্তু নিয়ে নিতে পারেন। ম্যাজেন্ডার সাথে হোয়াইট অরেঞ্জ কম্বিনেশন শেড আছে, ব্যাক সাইড হাতার কাপড় সব আলাদা দেওয়া। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা জাস্ট দেখুন এত সুন্দর। যারা বড় ওড়না ড্রেস পরতে পছন্দ করেন, ঠিক আছে, কারণ এই টাইপের ওড়না আবার সবাই ক্যারি করতে পারে, অফিস ভার্সিটির আপুরা থেকে শুরু করে একদম আন্টি পর্যন্ত সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে। এতটা কমফোর্টেবল কাপড় আর এতটা হিট ড্রেস এগুলো। আচ্ছা, এইটার আবার হচ্ছে কালার আছে দুইটা। এটা একটু হচ্ছে মাল্টি কালার শেডিং করা থাকবে, এটার হাতাটাও আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। যে পরিমাণ জামায় কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, ইজিলি হাতার ড্রেস এখান থেকে চলে আসবে, মানে হাতার কাপড়, বাট তাও এক্সট্রা করে হাতা দেওয়া আছে। আপনার ফ্রি সাইজ করে যে যেভাবে চান, যেরকম ডিজাইন করে বানাতে চান, কুর্তি বানাতে চান, সব বানিয়ে নিতে পারবেন। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই
850।
850 টাকা। এই যেটা হচ্ছে ওড়না, সেম 850। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে, এই কালারটা সেম প্রাইসই থাকছে 850 টাকা। খুবই কালারফুল করে করা আছে, প্রাইসটা একই 850-এ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম দাম মাত্র 850 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটারও আবার দুইটা কালার হবে। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় হবে। প্রাইসটা একই, ওড়নাগুলো সব বিশাল বড় ওড়নাই, 850-এ। ওকে, এটার আরেকটা কি কালার আছে ভাই দেখিয়ে দিই। আরেকটা হবে বেগুনি টাইপের, না?
পার্পল, সেম প্রাইস 850। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখন সবকিছু অ্যাভেলেবল আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে, যেটাতে আপনাদের সুবিধা হয় আপনারা নক করে এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারছেন। দামটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার দুইটা কালার। এই যে দেখুন খুব সুন্দর প্রিন্টের মধ্যে, এটারও হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, সালোয়ার এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা অনেক বড় হবে। প্রাইসটা একই থাকছে 850। ওকে, আরেকটা কালার রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার। জাস্ট দেখুন ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, জাস্ট প্রিন্ট দেখুন কি চমৎকার আই ক্যাচিং প্রিন্ট। এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা জাস্ট দেখুন কি সুন্দর ভিউয়ার্স। ওড়নাটা একটু আমি আপনাদেরকে ধরে দেখাই, ওড়নাটা এত বেশি সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা পড়বে কত? সেম 850। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।